হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো এটা আমার ফার্স্ট ব্লগ, আর ফার্স্ট ব্লগে নিয়ে চলে এসেছি পিকনিকের মজা, আনন্দ আর আড্ডা। আশা করছি ভিডিওটা তোমরাও দেখে খুব মজা করবে, খুব এনজয় করবে। আমি তো খুবই এনজয় করেছি পিকনিকে গিয়ে। তো পিকনিকে দেখো, সন্ধ্যার সময় আমাদের টিফিন ছিল কফি। কফি থেকে আমরা স্টার্ট করেছিলাম পিকনিকটা। এখানে সবাই সবজি কেটে রেখে আমরা সবাই মিলে বসে বসে কফি খাচ্ছিলাম। আর ওইদিকে পাপিয়া সবজি কাটিং করছিল আর খাচ্ছিল, দুটোই করছিল ও। আর আমরা তো ব্যাস শুধু খাওয়াই ব্যস্ত ছিলাম। তো এখানে আমরা খুবই মজা করলাম। আর আমাদের পিকনিকে ছিল ছোট ছোট মেম্বার। ছোট ছোট মেম্বাররা যে এত সুন্দর নাচ করেছে তা তো আর বলার মতো নয়। ছোটো ছোটো মেম্বারগুলোর সাথে আমিও একটু নেচে নিলাম। এদিকে দেখো ছোটো ছোটো মেম্বারগুলো নাচ করছে, ওহ কী যে ভালো লাগছে ছোটো মেম্বাররা যখন নাচ করে ছোটো ছোটো হাত দিয়ে, খুবই মজা লাগে তখন। তো এখানে আমরা সবাই পিকনিকের জন্য রান্না বাড়া করছিলাম। এখানে আমার বান্ধবী দেখো নাচটা, উফ সেই দিল। ও তো খুব সুন্দর নাচতে পারছে, বাহ বাহ, খুব ভালো লাগছে ওর নাচটা, আমার তো খুব ভালো লেগেছে। কমেন্টে জানাবে তোমরা। আর এখানে দেখো আমি তো খুন্তি, হাঁড়ি, কড়াই, গামলা নিয়ে নাচ শুরু করে দিয়েছিলাম। তো নাচার সাথে সাথে আমি জানতাম না ক্যামেরাটা অন ছিল। এদিকে পুচকি দেখো ওর মামিকে কিভাবে দামকি দিচ্ছে, ওর মামি ঠিক যেভাবে যেভাবে দামকি দিচ্ছে ও ঠিক সেইভাবেই দামকি দিচ্ছে।
আবার চুপ।
দেখো।
এই মেয়ে, এই মেয়ে, ভয় পাও না তুমি। ও এই দুষ্টু মেয়ে, দুষ্টু মেয়ে তুমি, দুষ্টু, তুমি দুষ্টু মেয়ে, দুষ্টু।
এসো না।
কান ধরো, কান ধরে বলো সরি, বলো সরি। হুম।
ও এইমাত্রই সরি বললো, দৌড়ে গিয়ে আবার বকা দিচ্ছে ওর মামিকে। তো আমাদের রান্না বাড়া কমপ্লিট হয়ে গেছে, ওইদিকে সবাই খেতে বসে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাইকে টাটা, বাই বাই।